আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেখছেন আমার সেই পাকিস্তানি ভাগুয়া। আসলে এটা আপনারা অনেকে বলেছেন এটা হচ্ছে বেদানা না, এটা হচ্ছে ডালিম, আমার দেশীয় ডালিম বলছেন। আসলে না বন্ধুরা, আমি যখন আপনাদেরকে এই ভিডিওটা দিয়েছিলাম তখন এই জিনিসটা কিন্তু পরিপক্ক হয় না, আমি বলছিলাম। এই যে দেখছেন, এই যে আমি এখন এই যে খুললাম, দেখেছেন, এটা কিন্তু এখন আমি পারবো না। কারণ কি জানেন, আমি এখন পেড়ে আপনাদের সামনে যে দেখাবো, বলবেন আবার বলবেন ডালিম। এটা না পাকা পর্যন্ত আপনাদের সামনে আর খুলে মানে কেটে আর দেখাবো না, পাকুক তখন দেখবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস আমাকে ঠকাবে না। আর এই যে ধুয়ে দিলাম, এখানে থাকুক। আমি হচ্ছে আরও কিছু আমার কাছে বেদানা আছে, আমি সেখান থেকে একটা পেরে আপনাদের কেটে দেখাবো, নাকি আপনারা এটাই দেখতেছেন?